ভালো করে বুঝতে হবে, কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
হাতি। সরি।
আমার মতে হাতি।
না ভাই, পারলাম না।
বাদুর।
বাদুর কিভাবে?
বাদুর।
বাদুরের কি লেজ আছে?
এই সময় কম, শুরু করো।
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? খাবার খায় না মানুষ, হাত দিয়ে তো খাবার খায়। আপনাকে বলতে হবে কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়।
দিয়ে খাবার খায় না?
জোরে বলতে হবে।
হাতি। তো
জোরে বলতে হবে, দ্রুত বলতে হবে, সময় খুবই কম।
পাস করা যাবে না?
হ্যাঁ, পাস করার অপশন আছে, আগে চিন্তা ভাবনা করে বলতে হবে। পারবেন না? কোন প্রাণীর মাথায় কথা আসে না?
না।
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? আমি আবারও বলছি, তোমাদের জন্য সময় হচ্ছে 1 মিনিট। কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
লেজ দিয়ে ভাত খায়?
জি, লেজ দিয়ে ভাত খায়। বলতে হবে।
আমার মাথা দিয়ে চুলকায়।
সময় খুবই কম।
হাতি তো সুর দিয়ে ভাত খায়। হাতি তো সুর দিয়ে ভাত খায়।
কি?
হাতি। হাতি।
হাতি কি করে?
সুর দিয়ে খায়।
সুর দিয়ে ভাত খায়।
হ্যাঁ।
আমি প্রশ্ন করেছি কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? বলতে হবে লেজ দিয়ে খাবার খায় কোন প্রাণী? দ্রুত বলতে হবে। পারবেন না? চেষ্টা করুন একটু, দুই একটা প্রাণীর নাম বলুন, কোনটা হতে পারে এরকম দু একটা।
আমার মতে হাতি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আপনার মতে হাতি। আপনার মতে?
দেখেন, আমি জানি না।
পাস। আপনি পারবেন না, কোনোটাই না। আপনি কোনোটাই বলছেন না। আপনি মনে পড়ছে না? কোনোভাবে মনে পড়ছে না?
না।
কোন প্রাণী, ভালো করে বুঝতে হবে, কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? দ্রুত বলতে হবে, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? এমন কোন প্রাণী আছে যে লেজ দিয়ে খাবার খায়? কি?
সাপ।
কিভাবে? কিভাবে?
না, ও তো লেজ দিয়ে তুলে খায় না, লেজ দিয়ে টানে নে।
তাও সত্য।
সঠিক উত্তর হিসেবে নিতে পারছি না, দ্রুত বলতে হবে। জি, কিভাবে?
হাতি।
বাদুর। বাদুর।
এই যে হাতির যে সুর আছে এটা অনেকটা লেজের মতো দেখতে। হাতির যে সুর আছে এটা অনেকটা লেজের মতো দেখতে।
লেজ দিয়ে খাবার খায়, ওটা তো সুর। আপনি কি বলছেন?
বাদুর।
বাদুর কিভাবে?
বাদুর।
বাদুরের কি লেজ আছে? কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
Sorry sorry.
চেষ্টা করুন। কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
না ভাই, পারলাম না।
পারবেন না?
না।
কোনোভাবে আসে না? একটু চিন্তা ভাবনা করে বলুন, কোনোভাবে আসে না?
না।